একসঙ্গে বন্ধুরা মিলে স্কুলে যাওয়া, নানান রকম গল্প করা, তো চাইলেও আর কখনো ফিরে যেতে পারবো না সেই ছোট্টবেলায়। মোড়গুলো হচ্ছে অনেক বেশি ডেঞ্জারাস, এইখান থেকে অ্যাক্সিডেন্ট হওয়ার বেশি সম্ভাবনা থাকে। সামনে এখন যে মোড়টা দেখতে পাবেন এটা টোটাল হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে মোড় রয়েছে। নইলে দেখুন এখান থেকে আসলে হর্ন না দিয়ে বেরোনো কখন কি হয়ে যায় বলা তো যায় না। সময় চেয়ে জীবনের মূল্য অনেক বেশি এবং সতর্কতার সাথে বাইক রাইড করলে অনেক সময় অনেক বিপদ এড়ানো সম্ভব হয়। তো যাই হোক, আমি যে জায়গাটা দিয়ে যাচ্ছি এই জায়গাটার নাম হচ্ছে ঘাসখাল। ও আচ্ছা, যে বিষয়ে কথা বলতেছিলাম, তো দাদা হচ্ছে দুই ছেলে বিদেশ থাকে, একজন বাড়ি এসছে এবং ছোট ছেলে হচ্ছে এখনো বিদেশ রয়েছে। এখন দাদির যে যা, তিনি তার কোনো সন্তান হয়নি, যার ফলে তার এই তিন সন্তানের মধ্যে দাবি করেছিল একজনকে। তো এখন মায়ের মন, সে কি আর কোনো সন্তান কি দিতে চায়? কোথায় আছে না, গাছের ফল কখনো ভারী হয় না। তো কথাটা ঠিক এমনই যে তিনিও রাজি হয় নাই দিতে। তো অবশেষে তিনি চেয়েছিল কুফরি কালাম বা ব্ল্যাক ম্যাজিক যেটা বলতে পারেন, তো ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে তাদের সংসারে নানান ধরনের সমস্যা করতে। তো এই ব্ল্যাক ম্যাজিকের প্রভাবেই হচ্ছে দাদা দীর্ঘদিন অসুস্থ ছিল এবং সেই সাথে দাদিকেও অসুস্থতার মধ্যে ফেলতে গিয়েছিল। কিন্তু দাদি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াই এবং আল্লাহর খেদমত করাই, হয়তো আল্লাহ সেটা হতে দেন নাই। চুলার পাশে কিছু একটা রাখতে গিয়েছিল তার যা, এবং সেই পরিপ্রেক্ষিতে পরবর্তীতে সে ছুটে পড়ে যায়, সেটা করতে পারে না, সে যাত্রায় দাদি রক্ষা পায়। কিন্তু এই যে এখন যে দাদা অসুস্থ যেটা বলছিলাম আমি, তো তারই একটা পরিপ্রেক্ষিতে।